তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল বঙ্গধ্বনি যাত্রা ক্রিকেট টুর্নামেন্টের মধ্য দিয়ে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের 10 বছরের উন্নয়নের খতিয়ান সাধারণ মানুষের হাতে তুলে ধরতে রাজ্য জুড়ে বঙ্গধ্বনি যাত্রার কর্মসূচি গ্রহণ করেছেন। আর এই কর্মসূচির মাঝেই এবার বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের ডিহিপাড়া পঞ্চায়েতে গোচর মাঠে অনুষ্ঠিত হল বঙ্গধ্বনি যাত্রা তা ক্রিকেট টুর্নামেন্টের মধ্য দিয়ে। আজকের খেলাতে মোট ৮টি দল অংশগ্রহণ করেছিল। দুর্গাপুর, বর্ধমান, সোনামুখী সহ বিভিন্ন প্রান্ত থেকে এই দলগুলো খেলায় অংশগ্রহণ করেন। আজকের খেলার শুভ উদ্বোধন করেন বাঁকুড়া জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান শুভাশিস বটব্যাল। খেলাকে কেন্দ্র করে গ্রামবাসীর মধ্যে উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। টানটান লড়াইয়ে শেষমেশ ফাইনাল পর্বে অংশগ্রহণ করে বর্ধমান রাজনন্দিনী এবং বেলিয়াতোড় স্পোর্টিং ক্লাব। অবশেষে জয়লাভ করেন বর্ধমান রাজনন্দিনী। শুভাশিস বটব্যাল ছাড়াও উপস্থিত ছিলেন সোনামুখী তৃণমূল কংগ্রেসের অন্যতম তথা বিশিষ্ট সমাজসেবী সজল সাহা, সোনামুখী ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বনাথ মুখোপাধ্যায় সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সজলবাবু বলেন,
আমরা এখানে ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠানটা করেছি শুধুমাত্র আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে। গত এই 1 ডিসেম্বর থেকে যে বঙ্গধ্বনি যাত্রা আমরা শুরু করেছিলাম, যে 9.5 বছরের আমাদের মমতা ব্যানার্জির গভর্নমেন্ট, তৃণমূল কংগ্রেসের গভর্নমেন্ট মানুষের স্বার্থে কী কাজ করেছে, মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে আমরা প্রচার করেছি, কোনো জায়গায় মিছিল করেছি। দলনেত্রীর নির্দেশে একটা খেলা করার কথা ছিল। এই ক্রিকেট টুর্নামেন্ট থেকে আমরা জনগণের কাছে এই বার্তা দিতে চাইছি যে আমরা সম্প্রীতির স্বার্থে কাজ করছি, আগামী দিনেও করব। আমরা খেলার মাঠেও আছি, আবার মানুষের স্বার্থে কাজ করার জন্য মানে শ্মশানেও আছি, স্বাস্থ্যসাথীতেও আছি, শিশুসাথীতেও আছি, কন্যাশ্রীতেও আছি, আমরা সবেতেই আছি। তৃণমূল কংগ্রেস মানুষের সাথে আছে।
বঙ্গধ্বনি যাত্রা কর্মসূচির মধ্য দিয়ে সংগঠন কতটা মজবুত হচ্ছে বলে মনে হয়?
আজকে যে জায়গায় এই খেলা করছি, আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাবো নিউ স্বামীজি সংঘের সদস্য যারা আছেন তাদেরকে, কর্মকর্তাদের। কারণ ওরা আমার কাছে গিয়েছিল, গিয়ে বললো দাদা আমরা একটা এখানে ক্রিকেট টুর্নামেন্ট করাতে চাই। তা আমি বললাম যে ক্রিকেট টুর্নামেন্ট হবে কিন্তু আমাদের দলীয় ব্যানারে হতে হবে। তো বললো আমাদের কোনো অসুবিধা নেই, আমরা মমতা ব্যানার্জির স্বার্থে দলীয় ব্যানারেই আমরা কাজ করব। তা আমি বলেছিলাম আমাদের বঙ্গধ্বনি ক্রিকেট টুর্নামেন্ট করতে, ওরা রাজি হয়েছিল, ওরা জেলা নেতৃত্বকে চেয়েছিল। আজকে শুভাশিস এখানে এসেছিলেন, শুভাশিসের সঙ্গে ওদের কথা হয়েছে। ওদের সমস্যা ওরা বলেছে যে আমাদের এখানে নদীর ভাঙন নিয়ে সমস্যা আছে। উনি যেহেতু ইয়ে আছেন আমাদের জেলা পরিষদের সহকারী সভাধিপতি, উনি কথা দিয়ে গেছেন যে চিফ মিনিস্টার এই দপ্তরটা দেখছে, কাগজপত্র দিলে উনি দেখে দেবেন। আগামী দিনেই 155টা ছেলের মাধ্যমেই এই জায়গার সংগঠন মজবুত হবে এই আশা রাখি, কারণ সবাই আমাদের সাথে জড়িয়ে আছে, এখানে মা বোন ভাই।
কয়েকদিন আগে এই স্বামীজি, নিউ স্বামীজি সংঘের সদস্যরা, কর্মকর্তারা আমার কাছে গিয়েছিলেন, গিয়ে বললেন, দাদা আমরা সোনামুখীতে এই রাঙামাটির গোচরে একটা খেলা করব, ক্রিকেট টুর্নামেন্ট।
সবাই আমার।
সেই টুর্নামেন্টে আমরা জেলা নেতৃত্বকে চাই। আমি সাথে সাথে আমার রাজনৈতিক গুরুদেব, ছাত্র জীবন থেকে যাকে আমি আমার রাজনৈতিক পথ চলাতে পেয়েছি, সেই সম্মানীয় শুভাশিস বটব্যালের সাথে কথা বলি এবং উনি এখানে আসতে রাজি হন, উনি এসেও ছিলেন। তো আমি কৃতজ্ঞ এই স্বামীজি সংঘের ক্লাবের সদস্যদের কাছে যে আজকে ওরা বিভিন্ন কারণে আমার কাছে যায়। 28 বছর ধরে আমি ছাত্র জীবন থেকে এই রাজনীতির সাথে যুক্ত আছি। আমি হয়তো কোনো পদ ভোগ করি না, কিন্তু আপনাদের কাছে এই মঞ্চ থেকে দাঁড়িয়ে বলে যাচ্ছি, এই রাঙামাটির গ্রাম, এই স্বামীজি সংঘ ক্লাবের সদস্যরা বা এই গ্রামের মানুষের সাথে আমার নিবিড় সম্পর্ক। যখনই তারা কোনো বিপদে পড়বে, আমি কথা দিয়ে যাচ্ছি, তারা যদি আমার কাছে যায়, আমি আমার সাহায্যের হাত বাড়িয়ে দেবো, সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। সেটা খেলার মাঠ হোক, সেটা কোনো হসপিটালে পেশেন্ট ভর্তি করতে হোক, সেটা কোনো মানুষ বিপদে পড়ে যদি আমার কাছে যায়, আমি আমার ক্ষুদ্র ক্ষমতা দিয়ে তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। খুব সুন্দরভাবে 8টি দল এই মাঠে খেলা প্রদর্শন করলেন। এখানে প্রচুর দর্শক উপস্থিত ছিলেন। খুব শান্তভাবে এখানে খেলা পরিচালনা হলো। আমি কৃতজ্ঞতা জানাবো 8টি দলকে।